Hello friends, welcome to my channel. আজ আমি তোমাদেরকে দেখাবো তোমরা কিভাবে খুব সহজেই ঘরে বসে রজনীগন্ধার স্টিক বানিয়ে ফেলতে পারবে। প্রথমেই আমি কিছুটা গুণা নিয়ে নিচ্ছি। এভাবে একটি গুণাকে প্লাসের সাহায্যে মুড়িয়ে নিতে হবে। একটি গুণাকে এভাবে রজনীগন্ধার স্টিকের মতো আকৃতি প্রদান করতে হবে। তোমরা একটু সময় নিয়ে ধীরে ধীরে এই কাজটি করবে, এতে করে রজনীগন্ধার স্টিকটি দেখতে খুব সুন্দর লাগবে। তোমরা রজনীগন্ধার যতগুলো ফুল করতে চাও ততগুলো এভাবে গুনাকে পেঁচিয়ে নেবে, এতে করে রজনীগন্ধার ফুলগুলো অনেক শক্ত হবে। তোমরা ফুলটি যতটুকু লম্বা করতে চাও সে অনুযায়ী গুণা নেবে। এভাবে করে নেবে তোমরা। এরপরে ক্লে নিয়ে নেবে। তোমরা সাদা ক্লে এবং টিয়া কালারের ক্লে এভাবে দুটো কালার মিক্স করে রজনীগন্ধার কালার নিয়ে আসবে। তবে সাদা ক্লের থেকে তোমরা টিয়া কালারের ক্লেটা খুবই কম পরিমাণ ইউজ করবে।
এভাবে দুটো কালার মিক্স করার পরে রজনীগন্ধার স্টিকটির উপরে এভাবে ক্লেগুলোকে সেট করে নেবে। প্রথমে আমি কলি করে নিচ্ছি। এভাবে সময় নিয়ে আস্তে আস্তে কলিগুলোকে সেট করবে। এরপরে গুনার বাহিরের অংশ যাতে দেখা না যায় সেজন্য কেলেগুলোকে এভাবে গুনার সর্বত্র ঢেকে দিতে হবে। আমি যেভাবে করছি তোমরা ঠিক সেভাবেই করবে। দেখবে রজনীগন্ধার স্টিকটি দেখতে খুব সুন্দর লাগবে। তোমরা এভাবে হাত দিয়ে কেলেগুলোকে মুথে নেবে যাতে কেলেগুলো খুব মিহিন হয়ে যায়। এরপরে তোমরা এরকম একটি পলিথিন অল্প করে কেটে নেবে। এর কালারটি আমি একটু গাঢ় করে নিয়েছি। কেলে এর ভিতরে তোমরা যে কোনো সবুজ কালার ইউজ করে কেলের কালারটিকে এভাবে গাঢ় করে নেবে। আমি এখানে কিছুটা ফেব্রিক্সের সবুজ কালার মিশিয়ে নিয়েছিলাম, এজন্য কেলের কালারটি একটু গাঢ় হয়ে গেছে। তোমরাও এভাবে কেলের কালারটিকে হালকা গাঢ় করে নেবে, এতে করে রজনীগন্ধার স্টিকটি দেখতে অনেক সুন্দর লাগবে। এভাবে তোমরা পলিথিনের ভাঁজের ভিতরে কেলে রেখে কলম দিয়ে হালকা চাপ দিয়ে লম্বা শেপ দিয়ে নেবে। এতে করে কেলেটি খুব মিহিনভাবে স্টিকটির গায়ে লেগে যাবে। একটি কেচির সাহায্যে তোমরা এভাবে কেলেগুলোকে আমি যেভাবে করে নিচ্ছি সেভাবে করবে। এতে করে কলিগুলো ন্যাচারাল হয়ে উঠবে। এরপরে কেলেগুলোকে এভাবে লম্বা পাপড়ির মতো আকৃতি দিয়ে ঠিক কলির উপরে লাগিয়ে দেবে। এভাবে সাদা কেলে বা হালকা টিয়া কালারের কেলেগুলোকে তোমরা পাপড়ি হিসেবে ব্যবহার করতে পারো। এক একটি কলিতে 5টি করে পাপড়ি দিলেই তোমাদের ফুল দেখতে খুব সুন্দর লাগবে। আমি যেভাবে করে নিচ্ছি তোমরা ঠিক সেভাবেই করবে। এভাবে তোমাদের যতগুলো ফুল দিতে ইচ্ছে করে তোমরা ঠিক ততগুলোই দিতে পারবে। এভাবে স্টিকটির উপর আলতো করে পাপড়িগুলোকে লাগিয়ে নেবে। এরকম করে আরও কিছু কলি এভাবে তোমরা বানিয়ে ফেলে স্টিকের উপরে হালকা চাপ দিয়ে লাগিয়ে দেবে।
এভাবে তোমরা পুরো স্টিকটিকে বানিয়ে ফেলবে। দেখো বন্ধুরা, আমি সম্পূর্ণ করার পরে স্টিকটি কত সুন্দর লাগছে। এভাবে তোমরা সহজেই রজনীগন্ধার স্টিক বানিয়ে ফেলতে পারবে।